ভুলভাবে এসির ব্যবহার আমাদের পরিবারের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে না তো? আপনি এই প্রোডাক্টটি ফেসবুকে অনেকবার দেখেছেন, ভেবেছেন লাগবে না, দাম বেশি, কিনবেন বলে আর কিনেননি। আমরা সবসময় পরিবারের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে টাকা উপার্জন করি। একটু ভেবে দেখুন তো, একটা জিনিস যদি আপনার পরিবারকে সর্দি, কাশি, ঠান্ডা লাগা আর অসুস্থতার হাত থেকে বাঁচায়, তবে সেটা কি আসলেই খরচ, নাকি পরিবারের আগাম নিরাপত্তার জন্য বিনিয়োগ? কিন্তু এই বিশেষ এসি ডিফ্লেক্টরের ছিদ্রগুলো বাতাসকে নরম করে দেয় আর ছড়িয়ে দেয় ঘরের প্রতিটি কোণে। আপনি চাইলে হাওয়াকে উপরে, নিচে বা পাশে ঘুরিয়ে নিতে পারবেন। ফলে পুরো ঘর ঠান্ডা হবে, কিন্তু কারো শরীরে সরাসরি লাগবে না। বাচ্চারা নিশ্চিন্তে খেলবে, বয়স্করা থাকবেন আরামে, আর পুরো পরিবার উপভোগ করবে নিরাপদ ও স্বাস্থ্যকর ঠান্ডা বাতাস। একবার কিনলেই বুঝবেন এটা দাম নয়, বরং আপনার পরিবারের সুস্থতার জন্য একটা বুদ্ধিমান সিদ্ধান্ত। তাহলে দেরি কেন? অনেকে এখনো ভাবছেন, কিন্তু আপনি হন প্রথম যারা পরিবারের সুরক্ষার জন্য আজই সঠিক পদক্ষেপ নেবেন। অর্ডার করুন এখনই এবং উপভোগ করুন ঠান্ডা বাতাস, কিন্তু ঝুঁকিহীন আরাম।